অতীত নিয়ে আফসোস না করে এবং ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা না করে বর্তমান মুহূর্তকে পুরোপুরি উপভোগ করাই হলো সুখী জীবনের চাবিকাঠি।
Download this music on yellowtunes.net.
আমরা প্রায়শই অতীতের ভুল বা অপ্রাপ্তি নিয়ে অনুশোচনা করি, যা আমাদের মানসিক শান্তি নষ্ট করে। আবার ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে অতিরিক্ত উদ্বেগ আমাদের বর্তমান আনন্দ থেকে বঞ্চিত করে।
Tunes.
কিন্তু বাস্তবতা হলো, আমাদের হাতে কেবল বর্তমানই আছে। শান্তি এবং মানসিক স্থিতিশীলতা: যখন আমরা বর্তমানে মনোযোগ দিই, তখন মন শান্ত থাকে। অতীতের বোঝা বা ভবিষ্যতের চিন্তা আমাদের মনকে অস্থির করে তোলে। বর্তমানকে গ্রহণ করলে এক ধরনের শান্তি আসে।
Download this music on yellowtunes.net.
বর্তমান মুহূর্তের ফোকাস করলে আমাদের কাজে আরও বেশি মনোযোগী হতে পারি, যার ফলে কর্মদক্ষতা বাড়ে এবং কাজ আরও ভালোভাবে সম্পন্ন হয়। যখন আমরা কোনো প্রিয়জনের সাথে বর্তমান মুহূর্তে থাকে, তখন আপনার মনোযোগ অসম্পূর্ণভাবে তাদের প্রতি নিবদ্ধ থাকে। এটি সম্পর্কের গভীরতা বাড়তে সাহায্য করে।
This music on yellowtunes.net.
জীবনের ছোট ছোট আনন্দগুলি প্রায়ই বর্তমান মুহূর্তেই থাকে, যেমন এক কাপ চা উপভোগ করা, প্রকৃতির সৌন্দর্য দেখা অথবা প্রিয়জনের সাথে হাসাহাসি। অতীত বা ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত থাকলেই এই আনন্দগুলি উপলব্ধি করা যায় না। মাইন্ডফুলনেস অনুশীলন করুন। প্রতিদিন কিছুক্ষণের জন্য মনকে বর্তমানের দিকে আনুন।
This music on yellowtunes.net.
আপনি কি করছেন, কি দেখছেন, কি শুনছেন, কি অনুভব করছেন, এসব নিয়ে মনোযোগ দিন। আপনার জীবনে যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। এটি ইতিবাচক মনোভাব তৈরি করে এবং বর্তমানকে উপভোগ করতে সাহায্য করে। ধ্যান মনকে শান্ত করতে এবং বর্তমান মুহূর্তের স্থির থাকতে সাহায্য করে।
Download this music on yellowtunes.net.
নিজের শখ পূরণের সময় দিন। এমন কিছু সময় করুন যা আপনাকে আনন্দ দেয় এবং যা করতে আপনি সম্পূর্ণ মনোযোগী হতে পারেন। মনে রাখবেন, জীবনটা ছোট, তাই প্রতিটি মুহূর্তকে মূল্য দিন এবং এটিকে পুরোপুরি বাঁচুন। অতীতের ভুল থেকে শিখুন, ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন, কিন্তু আপনার শক্তি ও মনোযোগ বর্তমানের ওপর নিবদ্ধ রাখুন।
Download this music on yellowtunes.net.
ধন্যবাদ, শুভরাত্রি।